বাংলাদেশ ইন্ডিয়া গিয়ে ইন্ডিয়াকে হারাবে, বাংলাদেশ ইন্ডিয়াকে সিরিজ হারাবে, নাকি বাংলাদেশ ইন্ডিয়াতে গিয়ে একটা জিতবে একটা হারবে, নাকি ড্র করবে দুইটা? অনেক প্রশ্ন। অনেকেই বলছে আমি কেন পজিটিভ কথা বলি না, তাদের জন্য আজকের এই ভিডিও। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না। Hello viewers, it's me RONYBRO, welcome to another new video. যে যেখান থেকেই দেখছেন সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। শুরু হতে যাচ্ছে বাংলাদেশ এবং ইন্ডিয়ার মধ্যকার টেস্ট সিরিজ, প্রথম টেস্ট উনিশ তারিখ, এটা নিয়ে কথা বলবো। তবে তার আগে বলে নিচ্ছি, আপনি যদি আমার চ্যানেলে কিংবা আমার পেজে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পেজে লাইক এবং ফলো দিয়ে পাশে থাকবেন। Maximum member, maximum fan follower, বা বিশেষ করে যারা বাংলাদেশ থেকে আমাকে ফলো করেন, তাদের একটা প্রশ্ন, আমি কেন মানে বাংলাদেশ বনাম ভারতের সিরিজটা নিয়ে খুব বেশি আশাবাদী হতে চাই না কিংবা হতে পারি না। তাদেরকে একটা অ্যান্সার আমি ক্লিয়ারলি বলে দিই, বাংলাদেশ কি পরিমাণে ডেভেলপ করেছে, বাংলাদেশ তার ক্রিকেটে কতটুকু উন্নতি করেছে তার প্রমাণ হবে ইন্ডিয়া সিরিজে। পাকিস্তানকে গিয়ে পাকিস্তানকে হারিয়েছে, রাইট, মানলাম, বাট এটা আপনাকে মানতে হবে পাকিস্তানের যে বোলিং অ্যাটাক, ভাই পাড়া মহল্লার বোলিং অ্যাটাকের মতো অবস্থা এখন। পাকিস্তানের যে ব্যাটিং লাইন আপ, ভাই আপনি যে কোনো মানে ব্যাটারকে আপনি যারা ওপেনিং করে কিংবা টপ অর্ডার কিংবা মিডল অর্ডার, যে কোনো ব্যাটারকে আপনি তিনটা আউটসুইং দিয়ে একটা ইনসুইং দেন, সে বোল্ড কিংবা এলবিডব্লিউ, কিংবা তিনটা ইনসুইং দিয়ে একটা আউটসুইং দেন, সে খোঁচা দিয়ে স্লিপারের কাছে না হয় কিপারের কাছে ক্যাচ পাঠিয়ে দেবে। বাংলাদেশ ভারতে পাকিস্তানের সাথে ভালো খেলেছে নাকি পাকিস্তান বাংলাদেশের সাথে খারাপ খেলেছে, এটি এখন প্রশ্ন আমার। বাংলাদেশ ভালো ক্রিকেট খেলেছে, এতে নিয়ে আমার দ্বিমত নাই, সিরিয়াসলি বাংলাদেশ ভালো ক্রিকেট খেলেছে, এটা নিয়ে আমার দ্বিমত নাই। কিন্তু পাকিস্তান পাকিস্তান এই মুহূর্তে কতটুকু যোগ্য দল, কতটুকু ভালো দল, সেই দিকটা তো আপনাকে বিবেচনা করতে হবে। এর যে প্রসঙ্গে কথা বলবো, কি হতে পারে বাংলাদেশ এবং ভারত সিরিজ নিয়ে, আসলে কি বাংলাদেশ সিরিজ জিতবে, বাংলাদেশ একটা একটা ম্যাচ জিতবে একটা হারবে, এরকম কিছু? আমি আমার ওপিনিয়নটা বলি, হতে পারে এটা আপনাদের ভালো লাগবে, হতে পারে ভালো লাগবে না। ভালো না লাগলে কেন লাগলো না, আর ভালো লাগলে কেন লাগলো, কমেন্ট বক্সে কিন্তু লিখবেন, আপনাদের কমেন্ট কিন্তু আমি পড়ি।
এনিওয়ে, বাংলাদেশ পাকিস্তানের সাথে ভালো ক্রিকেট খেলেছে, এটা আমি একটু আগে বললাম। বাট পাকিস্তান আর ভারত ভাই দুইটা দল তো এক না, দুইটা দলের শক্তিমত্তা তো এক না। আপনি যদি দুইটা দলকে একইভাবে বিচার করেন যে যেহেতু পাকিস্তানকে হারাইছি তাহলে ভারতকে হারাবো, নর্মাল ব্যাপার, এটা তো কোনো বিষয় না, ইজি জিনিসটা তো এমন না। আপনি ভারতের বোলিং লাইন আপ দেখেন, পাকিস্তানের বোলিং লাইন আপ দেখেন। ভারতের বোলিং লাইনে আছে আপনার পেস এটিং এ অ্যাটাকে আসবে আপনার প্রথমেই জাসপ্রীত বুমরা। জাসপ্রীত জাসপ্রীত বুমরাতে পৃথিবীর সেরা সেরা ব্যাটার যারা, তারাই তো ভাই সামলাতে পারে না, অনেক কষ্ট হয়। তো জাসপ্রীত বুমরা আর পাকিস্তানের আপনার কি বলে শাহিন আফ্রিদি কি এক? জাসপ্রীত বুমরা আর এই যে খুররাম কি এক বলেন আপনারা? কিংবা জাসপ্রীত বুমরা আর যদি আপনি নাসিম শাহ এক, আপনি মিলাল মিলালেই তো হবে না ভাই, মিলতে হবে তো জিনিসটা। জাসপ্রীত বুমরা এক পিচে আছে, জাসপ্রীত বুমরা এর সাথে কেউ নাই। তারপর আছেন মোহাম্মদ সিরাজ, জাসপ্রীত বুমরার চেয়ে তুলনামূলকভাবে একটু লো কোয়ালিটির, কিন্তু তার মানে এই না সে ওই যে নাসিম শাহ লেভেলের, কিংবা তার মানে এই না যে শাহিন আফ্রিদির মতো কিংবা খুররামের মতো। এটার সাথে বিবেচনা করলে, তুলনা করলে আপনি ভুল করবেন। এবার আসেন আপনার স্পিন অ্যাটাকে। স্পিন অ্যাটাকে কে আসবে? প্রথমে আশ্বিন আসবে, তাই তো? তারপরে আসবে কি জাদেজা আসবে, রবীন্দ্র জাদেজা। আপনি দেখেন, আপনি আবরার, পাকিস্তানের যে স্পিন বাংলাদেশ খেলে আসছে, কাকে খেলছে? আবরারকে খেলছে। তো আবরারের সাথে আপনি কি আশ্বিনের তুলনা করতে পারবেন কিংবা জাদেজার তুলনা করতে পারবেন? কোথায় জাদেজা আর কোথায় আবরার? আবরারের বলে তো আমি টার্নও দেখলাম না, বাউন্সও দেখলাম না, মানে দুসরও দেখলাম না। জাস্ট আসতেছে, হাত ঘুরে একটা মারতেছে, মারার দরকার, মারতে হবে, তাকে টেস্টে নেওয়া হয়েছে, এই জন্য সে বল করছে। কিন্তু তার বলে কোনো কাজ, আউটসুইং, ইনসুইং কিংবা টার্ন কিংবা কি বলে আর্ম বল, কোনোটাই তার আমি স্পেশালিস্ট আমি দেখলাম না। তো তাদের সাথে তো আপনার আশ্বিনকে তুলনা করলে হবে না, কিংবা রবীন্দ্র জাদেজাকে তুলনা করলে হবে না। রবীন্দ্র জাদেজার বল কিংবা আশ্বিনের বল যতটুকু টার্ন করবে, যতটুকু আপনার আপনাকে কি বলে দ্বিধাদ্বন্দ্বে ফেলবে ব্যাটসম্যানকে, যতটুকু আপনার বল আনইভেন বাউন্স করবে কিংবা আপনার ফ্ল্যাট মারবে, কখনো কখনো আপনার দুসরা মারবে, ব্যাটসম্যান বুঝতেই কষ্ট হবে। আর চেন্নাইয়ের উইকেট, আপনাকে এই জিনিসগুলো বুঝতে হবে। যারা বাংলাদেশের দর্শক আমাকে রীতিমতো খোঁচাচ্ছেন আমি কেন বলি না যে বাংলাদেশ জিতে যাবে, ভাই জিতলে তো আমি খুশি হবো, আমি তো বাংলাদেশি নাকি। কিন্তু আমি যখন ভিডিও বানাই, আমি শুরুতে ভিডিও শুরুতেই কথাটা শুনেছেন, সাদাকে সাদা বলবো, কালোকে কালো বলবো, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, শুরুতে আমি বলে নিছি। তো সুতরাং আপনাকে খুশি করানো বা আপনাকে কি বলে রসালো কোনো কোনো জিনিস খাওয়ানো আমার পক্ষে ভাই এটা সম্ভব না।
আমি যতটুকু আমার খেলোয়াড়ি জীবনে কিংবা খেলা দেখি, আমি জন্মের পর থেকে আমি খেলি কিংবা খেলা দেখি, যতটুকু আমি বুঝি ততটুকু নিয়ে আমি বিশ্লেষণ করার ট্রাই করি। এখন আসেন ব্যাটিং লাইন আপে। ইন্ডিয়ার ব্যাটিং লাইন আপ আর পাকিস্তানের ব্যাটিং লাইন, ভাই আগরতলা আর চকির তলা দুইটা কি এক জিনিস? আপনার পাকিস্তানের ব্যাটিং লাইন আপ বলতে কিছু আছে? এই যে বাংলাদেশের বলাররা কিন্তু ভালো বল করছে, এটা আমি মানতেছি, বাট এতে পাকিস্তানের ব্যাটাররা তো ভুল করছে, যে ভুলগুলো পাকিস্তান ইন্ডিয়ার তারা এত করবে না। পাকিস্তানের তারা যদি দশটা ভুল করে, ইন্ডিয়ার তারা ভুল করবে দুইটা। ভাই আপনাকে এটা মানতে হবে। ইন্ডিয়ার ওপেনিংয়ে আসবে আপনার কি জয়সওয়াল, তারপরে আসবে আপনার কি নাম রোহিত শর্মা। আপনি কি মনে করেন রোহিত শর্মা এই ধরনের ভুল করবে, কিংবা জয়সওয়াল এই ধরনের ভুল করবে, বিরাট কোহলি এই ধরনের বল খোঁচা দিয়ে দিবে এমনি শুরুতেই? হ্যাঁ করবে, হয়তো দশটায় একটা করবে বা দুইটা করবে, যেটা পাকিস্তান দশটায় দশটা করছে। সুতরাং উইকেটগুলো তো নিতে হবে, ইন্ডিয়ার তো দশটা উইকেট আপনাকে ফেলতে হবে। যেহেতু ইজিলি আপনি পাকিস্তানকে এই দশটা উইকেট নিয়ে নিছেন, দেড়শো রানের ভিতরে একশো চুয়াত্তর কিংবা দুইশো চুয়াত্তর রানের ভিতরে নিয়ে নিছেন, পাকিস্তান এমন টিম, ভারত তো এমন টিম না রে। ভারত তো আপনাকে এটাকে দিবে না এই সুযোগটা। আপনি ওপেনিং এর কথা চিন্তা করেন, টপ অর্ডারের কথা চিন্তা করেন, মিডল অর্ডারের কথা চিন্তা করেন, এমনকি লোয়ার অর্ডারের কথা আপনি চিন্তা করেন, আপনি পাকিস্তানের সাথে ভারতকে কম্পেয়ার করলে আপনি খেলা বোঝেন না, কিংবা আরো বোঝার অনেক দরকার আছে, আপনার সময় লাগবে। এই জিনিসটা বুঝতে হবে। এটা কখনো এক না, ভারত আর পাকিস্তানের ব্যাটিং লাইন আপও এক না, বোলিং লাইনও এক না। সুতরাং বাংলাদেশ যদি ভালো করতে চায়, তাদের যতটুকু সামর্থ্য আছে তার চাইতেও আপনার টেন পার্সেন্ট ভালো খেলতে হবে। যেমন ক্যাচ টোটালি মিস দেওয়া যাবে না, একটা ক্যাচ উঠবে এটাই ধরতে হবে, এটা হাফ চান্স হোক কিংবা আপনার অনেক বাইরে হোক, এটা ট্রাই করতে হবে, চান্সে পরিণত করতে হবে, হাফ চান্স ছিল। কিংবা আপনার ধরেন একটা বাউন্ডারি চার হয়ে যাচ্ছে যেটা সম্ভব না বাঁচানো, এটা আপনাকে ট্রাই করতে হবে বাঁচানোর জন্য। এইভাবে যদি আপনি লড়াই করতে পারেন, কিংবা বোলিংয়ে আপনার এক্সট্রাঅর্ডিনারি কিছু করতে হবে, পাকিস্তানকে যে যে ধরনের খেলা খেলছি তার চাইতে ভালো খেলতে হবে। এক কথায় পাকিস্তানে আমাদের সাফল্য কতটুকু ছিল আর পাকিস্তানের ব্যর্থতার দায় কতটুকু ছিল, এটা ডিপেন্ড করবে বাংলাদেশ ইন্ডিয়াতে কতটুকু ভালো খেলতে পারে। যদি দেখি যে হ্যাঁ ইন্ডিয়াতে ভালো খেলছে, জয় পরাজয় এটা কোনো বিষয় না, কিন্তু ভালো ক্রিকেট খেলাটা, গুড ক্রিকেট খেলাটা হচ্ছে মূল লক্ষ্য থাকা উচিত। এখন যদি ভালো ক্রিকেটটা খেলে তাহলে আমি বলবো যে হ্যাঁ বাংলাদেশি ক্রিকেটের ডেভেলপ হয়েছে, বাংলাদেশের ক্রিকেটের উন্নতি হয়েছে। আদারওয়াইজ যে লাউ যদি ভারতের সাথে আপনার ডাব্বা মারে তাহলে বোঝা যাবে যে লাউ সেই কদু। সুতরাং সাদাকে সাদা, কালোকে কালো বলবো, ভিউ হইলে হইব, না হইলে নেই।